এই সেই গরিবের ইলিশ রান্না, আর সাথে সেই ইলিশের ডিমের বড়া। আহ, খেতে অসাধারণ।
আমার ছেলে হাটে থেকে মাছটা নিয়ে এসে, তো মাছটা করতে গিয়ে দেখছি মাছের পেটে ডিম আছে, তো মাথাটা কেটে নিয়ে তারপর ডিমটা বের করে নেবো। মাছ কোটা হয়ে গেছে, তো মাছের পেটে কতখানি ডিম ছিল, তো এই ডিমগুলো আলাদা করে ভেজে নেবো। যাই এবার মাছটা ধুই নিয়ে আসি। মাছ ধুই নিয়ে এসে এবার নুন হলুদ মাখিয়ে নেবো, নিয়ে ভেজে নেবো। এবার মাছ ভেজে নেওয়ার জন্য কড়াই তেল দিলাম, তো তেলটা ভালো করে গরম করে নেবো, নিয়ে তারপরে মাছ ভেজে নেবো। তেল বেশি করে গরম করে নেওয়ার কারণ হয়েছে না হলে মাছ ভাজতে গিয়ে ভেঙে যাবে। আগে আমি মাথাটা ভেজে নেবো। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মশলা বেটে নেবো। এই যে আমার মশলা বাটা হয়ে গেছে, তো মশলা বাটা দেখালাম না, মশলা বেটে নিয়েছি পেঁয়াজ, ধইনি আর জিরে। এবার তেলে মশলাপাতি দিয়ে কষে নিয়েছি, মশলাপাতি কষে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে, এবার পরিমাণ মতন মো দেবো। এবার মাছটা আস্তে আস্তে হোক, আর আমি সেই মাছের ডিমগুনা দিয়ে বড়া বানাবো। ডিমের বড়া বানানোর জন্য ঝাল আর পেঁয়াজ কেটে নিয়েছি। এবার ডিমটা নুন, ঝাল, হলুদ, পেঁয়াজ দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নেবো। এবার দিয়ে দিলাম অল্প করে চালের আটা। এর মধ্যে এবার একটু আমি মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। মাছ আন্দা হয়ে গেছে, এবার মাছের গুঁড়ো মশলা দিয়ে নামিয়ে নেবো। মাছের ডিমের বড়া এবার মচমচে করে ভেজে নেবো তেলে। বড়া ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেবো। বা সোহাগ আইসু খাই নাও।
কি রান্না করিস মা?
এ দেখো সে হাটে থেকে মাছ নিয়ে এলি, সে মাছ আনতেছে, আর মাছের পেটে ডিম ছিল, সে ডিমের বড়া ভেজেছে, তো খেয়ে নাও। এ দেখো না মাছের ডিমের বড়া।
আর মা কি নেবো, লেজ নেবো না চাকা নেবো?
তোমার আজ মাথা খাওয়ার পালা মাছের।
ও, আজ আমার মাথা খাওয়ার পালা।
হ্যাঁ,
তা আপনারা কি বুঝতে পারছেন, মাথা খাওয়ার পালা বলতে মনে করেন একসাথে তো চারটি মাছ কেনা হয় না কখনো, আর সবারই তো কম বেশি মাথা খাইতে মন চাই, তাই এটা আমারই করা একটা নিয়ম। মনে করেন আজ যদি আমি মাছের মাথাটা দিয়ে খাই, পরবর্তীতে ফের যখন মাছ নিয়ে আসা হয় তখন ফের ফের আরেকজনে খায়, যেমন হয়তো আমার আব্বা বা মা। তো আজকে আমার পালা পড়েছে, আজ আমি খেয়ে দেখি কেমন লাগছে মাছের মাথাটা। প্রথমে মায়ের বানানো মাছের বড়াটা দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। এই যে বিসমিল্লাহ।
দারুণ লাগছে কিন্তু, এক কথায় অসাধারণ লাগছে একদম। এবার মাছের মাথাটা দেখাই দেখি কেমন লাগে। সত্যি অসাধারণ হয়েছে। এবার মা তুমি একবার নিয়ে দেখো কেমন লাগছে, কেমন হয়েছে বলো দিনি।
বিসমিল্লাহ।
মাছের মাথাটা কেমন লাগলো?
খেতে ভালোই লাগলো বাপ।
ভালো লাগলো তো সত্যি কিন্তু সব মিলিয়ে কিন্তু আজকের মাছ রান্নাটা আর এই মা হলো মাছের বড়াটা যেটা ভেজেছে এক কথায় অসাধারণ হয়েছে।
হ্যাঁ।
তো এত দূর যারা ভিডিওটা দেখছেন, মানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবশেষে সবাইকে জানাই আল্লাহ হাফেজ।